আমার আসলে আটটা পনেরোতে ট্রেন, এখন অলরেডি সাড়ে সাতটা বাজে। বেরিয়ে গেছি রায়হান ভাইয়ের বাসা থেকে। রায়হান ভাই থাকেন তাহলে, কষ্ট দিলাম।
আরে না ভাই, কোনো সমস্যা নাই, আপনার যে কোনো সময় দরকার হলে চলে আসবেন।
লাস্ট দুই দিন ভাইয়ের বাসায় ছিলাম, এখন আজ একদম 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 যখন তখন চলে আসবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর আজকে আমি যাইতেছি কুমিল্লা থেকে শশীদল, ওইখান থেকে পাশে একটা গ্রামে যাব। গ্রামের নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, যেহেতু মাত্রই ঘুম থেকে উঠছি।
ইয়া শিলদা, শীতলাই শীতলাই।
সিদলাই, সিদলাই গ্রামে যাবো। হ্যাঁ, আর আমার চোখের অবস্থা দেখলেই বুঝতে পারতেছেন, কালকে রাত সাড়ে বারোটা পর্যন্ত পোদ্দার বাজারে ছিলাম।
আসলে কাল
ওইখান থেকে আইসা তেমন একটা ভালো মতো ঘুমও করতে পারি নাই, হয়তো চার ঘন্টার মতো ঘুমাইছি বা পাঁচ ঘন্টা ম্যাক্সিমাম।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে খাগড়াছড়ের বিয়েতে।
ভাই, হ্যাঁ বিয়েতে দেখা হবে একবার। হ্যাঁ, আল্লাহ হাফেজ। অলরেডি চলে আসছি দৌলতপুর। গতকালকে সাহেব আমাকে পঁচিশ টাকা দিছিল ভাড়ার জন্য, ওইখান থেকে বিশ টাকা হচ্ছে ভাড়া দিব। আর আমি চলে যাব হচ্ছে এইদিকে স্টেশনে, পিছনে সিএনজি, ওইটা সম্ভবত যায় চলে যাবে টমসন ব্রিজের দিকে। আর ও আমার তো এখানে দাঁড়ানো উচিত, আমার কাছে আজকে টাকা আছে, আমি আসলে ভুলে গেছিলাম আমার কাছে টাকা আছে কিছু। আর এই হিসাবটা একটু পরে করব। আর আজকে আমি ছোট ছোট ডিস্টেন্সগুলো হচ্ছে পায়ে হেঁটে আর যাবো না, আমি হচ্ছে অটো নেওয়ার ট্রাই করবো আর কি। এখন পর্যন্ত একটা অটো নিলাম, বিশ টাকা ভাড়া দিলাম। আর এখান থেকে আমি হচ্ছে রেলওয়ে স্টেশনে যাব, সেইখান থেকে ট্রেনে করে শশীদল চলে যাবো। ভাড়া কত ভাই? ভাড়া কত?
দশ টাকা।
এখন চলে আসছি এই মোড়ে, এখানে ভাড়া দিলাম দশ টাকা। আর এখান থেকে হাইটা যাওয়া লাগবে সামনে স্টেশন পর্যন্ত। এবং চলে আসছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। আমার সামনের দিকে হচ্ছে রেল স্টেশনের প্ল্যাটফর্ম, যাইতেছি ওইদিকে, দেখি নেক্সট ট্রেন পাই কিনা। আমার সম্ভবত লোকাল ট্রেন ধরা লাগবে, যেহেতু আমি এখান থেকে খুব বেশি দূরে যাব না, শশীদল যাওয়ার ইচ্ছা। ওইখান থেকে হচ্ছে আবার একটু পায়ে হেঁটে বা সিএনজিতে কোনো না কোনোভাবে যাইতে হবে হলো সিদলাই গ্রামে। আর টাকার হিসাবটা যদি করি, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি দুইশো টাকা বিকাশে নিয়েছিলাম, সেদিন খরচ করার পর খুব সম্ভবত আমার কাছে ষাট টাকা ছিল। আর গতকালকে শাহেদ হচ্ছে আমাকে সিএনজি ভাড়ার মানে ভাড়ার জন্য পঁচিশ টাকা দিছিল, ওই পঁচিশ টাকা রয়ে গেছিলো গতকাল। আজকে ওই পঁচিশ টাকা থেকে বিশ টাকা দিলাম, ওইখান থেকে পাঁচ টাকা আছে। আর ওই আগের ষাট টাকা থেকে এখন মাত্র এই যে দশ টাকা ভাড়া দিলাম, তাহলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ আর পাঁচ এই পঞ্চান্ন টাকা আছে। আর দুই দিন আগে হচ্ছে শাহরাস্তি টিপু ভাই আমাকে এক হাজার টাকা পাঠাইছে। উনি বলছে যে আমি যাতে শুকনা খাবার, তারপর হচ্ছে কি বলে ওগুলাকে, বাদাম, তারপর আরও কিছু প্রয়োজনীয় জিনিস যাতে আমি কিনে নিই, যাতে আমার হচ্ছে যখন আমি ট্যুরে থাকি বা যখন আমি রাস্তায় থাকি আমার যাতে মানে মানে একটু কষ্ট কম হয়, সেই জন্য thank you ভাই। মানে আপনারা যে সবাই আমাকে কেয়ার করতেছেন না, তো এটা আসলে অন্য লেভেলের। এই কেয়ার বা এই সাপোর্ট ছাড়া আমি আসলে এটা করতে পারতাম না। আমি আসলে এই ধরনের সাপোর্ট কারো কাছ থেকে চাইতেছি না ফাইন্যান্সিয়ালি এখন পর্যন্ত, কারণ আমার হোস্ট বা আমার যাদের সাথে সরাসরি দেখা হইতেছে বা যাদের বাসায় থাকতেছি তারাই আমাকে হচ্ছে এই যে টুকটাক সিএনজি ভাড়া টাড়া দিয়ে দিতেছে বা খাওয়াইতেছে, এভাবেই চলতেছে এখন পর্যন্ত। দোয়া করবেন। আর অলরেডি চলে এসেছি প্ল্যাটফর্মে, ওয়েট করব ট্রেনের জন্য। আর ইতিমধ্যেই একটা ট্রেন ঢুকতেছে প্ল্যাটফর্মে, খুব সম্ভবত এটা হচ্ছে আন্তনগর ট্রেন। এটা শশীদল থামবে কিনা আমি জানি না, তাওকে জিজ্ঞেস করে দেখতে পারি কাউকে। আমি ট্রেনের এই ভাইকে জিজ্ঞেস করলাম এটা শশীদল থামবে কিনা, উনি বললো যে এটা আসলে শশীদল থামবে না, এটা সরাসরি চলে যাবে কসবা। আমি যদি কসবা চলে যাই, কসবা থেকে আমার আবার মানে একটু পিছনে দিকে ব্যাক করতে হবে। দেখি আমি একটু ম্যাপে চেক করে তারপরে যদি মনে হয় যে এটা দিয়ে চলে যাওয়া উচিত তাহলে উঠে যাবো। আসলে ম্যাপে যেটা দেখলাম সেটা হচ্ছে আমি যদি কসবা চলে যাই তাহলে ওইটা অনেক দূর হয়ে যাবে, আমার আবার অনেক দূর ব্যাক করা লাগবে। তার চাইতে শশীদল যাওয়াটাই আমার জন্য বেটার। আমি আমি চেষ্টা করব যে হচ্ছে শশীদলের ট্রেনে ওঠার জন্য। খুব সম্ভবত ওইটা নয়টা নাগাদ হইতে পারে, এখন আটটা বাজে, হয়তো আমার এক ঘন্টা এখানে বসে থাকতে হইতে পারে। আসলে এই ট্যুরটা যেহেতু আমি বিনা টাকায় করতেছি আর আমি বাসা থেকে টাকা নিয়ে বেরোই নাই, তাই টাকা পয়সার হিসাবটা রাখা খুব জরুরি। আমার আসলে ওইভাবে মনে থাকে না, তাই আমি হিসাবটা ভিডিওতে করে রাখতে চাইতেছি। আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে যে দুইশো টাকা বিকাশ নিয়েছিলাম, ওইখান থেকে এখন পর্যন্ত আমার কাছে আছে হচ্ছে এই পঞ্চাশ পঞ্চান্ন টাকা। আর হচ্ছে বিকাশে আছে এক হাজার টাকা, সেটা হচ্ছে টিপু ভাই পাঠাইছে, উনি খাবার কেনার জন্য, শুকনো খাবার কেনার জন্য, ওইটাও আমি ক্লিয়ার করবো আশা করি। আর এই যে, আর এই পাশে দুই টাকা, ওইটা তো আমার আগেই মানে আগে থেকে ছিল। যাই হোক, আমার এই যে ফ্রেন্ডের কাছ থেকে দুশো টাকা নিচে বিকাশে, এইটা হচ্ছে আমি ট্রাই করব মানে কোনো না কোনো অ্যাক্টিভিটিসের মাধ্যমে মানে আর্ন করা, মানে ডিউরিং the tour, এই ট্যুরের মধ্যেই আমি চেষ্টা করবো দুশো টাকা আর্ন করে ওকে ব্যাক করার। আর শাহরাস্তি টিপু ভাই যেহেতু উনি খাবার কেনার জন্য দিছে, ওইটা হয়তো বা খাবার কিনবো আর হচ্ছে কিছু টাকা খরচ করবো, মানে টুকটাক যেগুলা খুব বেশি হাঁটতে হইতো দুই চার কিলোমিটার, ওগুলো হয়তো আমি হচ্ছে লোকাল ট্রান্সপোর্টেশন ইউজ করবো বা এইভাবে ট্রেনেও হয়তো ইউজ করবো, অন্যান্য কাজে ইউজ করবো, সেটা আমি ভিডিওতে দেখাই দিব। পিছনের ওই কাকাকে জিজ্ঞেস করলাম যে শশীদল যাওয়ার ট্রেন কখন আসবে, উনি বললো যে চট্টগ্রামে যেতে পারবো। শশীদল কত? এখান থেকে টিকিট নিলাম, শশীদল নিল হচ্ছে পঞ্চাশ টাকা। আমি ভাবছিলাম যে হয়তো বিশ ত্রিশ টাকা হবে, তাইলে কিছু টাকা খাইতে পারবো। আমার কাছে ছিল পঞ্চান্ন, আর এখন আছে পাঁচ। আমি আপাতত ওই বিকাশের এক হাজার টাকা তুলতেছি না, কারণ ওইটা হচ্ছে যখন আমি বাদাম টাদাম বা অন্যান্য জিনিস কিনবো শুকনো খাবার, তখন আমি ওইটা খরচ করব। এখন আপাতত দেখি পাঁচ টাকা কি পাওয়া যায়। আসলে ভাড়াটা রাখছে কুমিল্লা থেকে কসবার ভাড়া। আমি যেহেতু শশীদল যাবো, ওইটা একদম কসবা পর্যন্তই আর কি ধরছে, তেত্রিশ কিলোমিটার, এই জন্য পঞ্চাশ টাকা। আজকে হচ্ছে তিন জুলাই দুই হাজার পঁচিশ। এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করতেছি। আসলে পাঁচ টাকা যেতে আছে, এই এটা পাঁচ টাকার ই নিয়ে নিব ভাই। আসলে আমার পকেটে টাকা থাকলে সেটা খরচ না করা পর্যন্ত আমার ভালো লাগে না। লাস্ট পাঁচ টাকা ছিল, ওইটাও খরচ করে ফেললাম, এই বিস্কিট নিলাম। আর এখন একটু ভালো লাগতেছে, এখন আবার হয়ে গেছি বিনা টাকায়। অলরেডি প্ল্যাটফর্মে ঢুকে গেছে আমাদের ট্রেন, এটা হচ্ছে চট্টলা এক্সপ্রেস, ঢাকা চট্টগ্রাম। সবাইকে ছাদে দেখে তো আমারও ছাদে উঠতে ইচ্ছা করতেছে। আমি ছাদে উঠবো, ওই ছেলেটা সম্ভবত আমার ভিডিও দেখে।
আউচ, ব্যাগ দিয়া দিই। উঠবো কোন দিক দিয়া?
হ্যাঁ আসেন। সর সর অন বাইরে একলে।
উঠতারুম নি
ইনশাল্লাহ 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 উঠে গেছে।
ভাই, উঠে গেছি। কি অবস্থা ভাই, কই যাও?
এই তো
অলরেডি ছাদে উঠে গেছি। ভাই তোমার নাম কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
তুমি আমার ভিডিও দেখছো?
হ্যাঁ আরে ভাই, আমি সত্যি রাতে যখন ঘুমাই আপনার একটা ভিডিও আসে, আসলেই আমার দশ বারো মিনিট।
আসলে শিওর? ভাই আমি তো ঘুমাইতে পারি না, আমার লাস্ট অনেকদিন ঘুমাইতেছে না।
আমরাও তিন চার দিন যাবত ঘুমাইতে পারতেছি না। আমরা কক্সবাজার গেছিলাম।
কই থেকে আসছো এখন?
আর
এটা আমার সেকেন্ড টাইম ছাদে ভ্রমণ। আমি এর আগে ছাদে উঠছিলাম হচ্ছে বামনডাঙ্গা থেকে যখন সান্তাহার যাই। ছাদের অনুভূতি অন্যরকম, তাই না? প্রায় পনেরো মিনিট বিরতি দেওয়ার পর কুমিল্লা থেকে আমাদের ট্রেন আবার ছাড়লো। আমরা এখন যাইতেছি কসবার দিকে। আমি অবশ্য শশীদল নামে যাবো, মানে কসবার আগেই, খুব বেশি সময় লাগবে না।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম, আমার বাসা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার শিবপুর গ্রামে।
শিবপুর, তাহলে শিবপুর দাওয়াত দিবা?
জি ইনশাল্লাহ ভাইয়া যাবেন, থাকবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
শিওর? এই যে ভিডিওতে কিন্তু
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
শিবপুর কিন্তু ভাই হালিমের জন্য ভাই বিখ্যাত শিবপুর,
হালিম, তাহলে তুমি
হ্যাঁ
হালিমের জন্য ভাই শিবপুর বিখ্যাত।
হালিম খাইবা।
ইনশাল্লাহ ভাই আপনি যাবেন ভাই, দাওয়াত চলে ভাই।
ওকে ভাই, পরিচয়?
আমার নাম মুজাম্মেল ইসলাম ইমন।
ইমন। আর ভাই তোমার?
মজা করছি না ভাই, এনে একটা ইয়ার আছে।
আলিম ইসলাম শাইলা।
ট্রেনের সাথে বেশ ভালো লাগতেছে, অনেক বাতাস। ও ম্যান, অন্য লেভেলের এক্সপেরিয়েন্স। আর আমাদের ট্রেন যাইতেছে, ট্রেনের দুই পাশে হচ্ছে সারিবদ্ধ গাছ, ভিউটা অনেক সুন্দর লাগতেছে। সামনে অনেকেই শুয়ে আছে। বরাবরের মতোই রোদ বৃষ্টি ঝরে আমার সঙ্গী আমার এই রুমাল। ভাই ট্রেনের ছাদে শুয়া বইসা যাইতেছি আর অস্থির ভিউ দেখতেছি। দেখেন ভাই, জোস। আসবেন নাকি আমার সাথে একদিন ট্রেনের ছাদে? চলেন একটা গ্রুপ ট্যুর করি, মানে ট্রেনের ছাদে গ্রুপ গ্রুপ ট্যুর। আমাদের ট্রেন এখন বর্ডার পাশ দিয়ে যাইতেছে। আমাদের ডান পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, খুব বেশি দূরে না, এখান থেকে দেখা যায় ওই যে দূরের ওইটা হচ্ছে ইন্ডিয়া। আমরা অলরেডি শশীদল চলে আসছি, আমি অলরেডি নেমে গেছি আর জহিরের কাছে ব্যাগ। জহির thank you, দেখা হবে ইনশাল্লাহ ভাই। ওকে, আল্লাহ হাফেজ। কুমিল্লা থেকে শশীদল আসতে সময় লাগলো মাত্র পনেরো মিনিট। আমি এখন এখান দিয়ে বের হয়ে যাব, তারপর আমার গন্তব্য হচ্ছে শীতলাই গ্রাম, মোটামুটি এখান থেকে দশ কিলোমিটার দূর। দেখি কিভাবে যাইতে পারি। অলরেডি স্টেশন থেকে বের হয়ে গেছি, আর এখানে হচ্ছে অনেক অটো আছে, কিন্তু আমি তো অলরেডি আমার টাকা খরচ করে ফেলছি যেটা ছিল খুচরা টাকা। পিছনে কাকা ডাক দিল যে বললো যে কই যাবেন, আমি বললাম বরদশিয়া। উনি বললো যে যাবে, তাহলে টাকা তো নাই, দেখি ভাই হচ্ছে বরদশিয়া পর্যন্ত আসবে, তারপর দেখি কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা। অটোতে উঠে পড়ছি, আর বাইজিদ ভাই হচ্ছে বরদশিয়া বাজারে দাঁড়াবে, ওনাকে দিয়ে ভাড়া দেওয়া হবো। চলে আসছি বরদশিয়া। সামনে এটা হচ্ছে বরদশিয়া মাদ্রাসা, মাদ্রাসা মসজিদ। কাকার গাড়ি দিয়ে আসলাম, হচ্ছে বাইজিদ ভাই আসতেছে, আইসা ভাড়া দিবে। আর বাজারটা যদি দেখাই তাহলে এটা হচ্ছে বরদশিয়া বাজার।
এইখানে হচ্ছে অনেক দোকানপাট আছে, এই যে মুরগির দোকান, তারপর ডিমের দোকান, অন্যান্য এই যে সামনে পানের দোকান দেখা যেতেছে। এখানে সুতা বিক্রি করে, বেশ ভালোই। হাট বার নাকি জানি না কাকা, আজকে কি হাট নাকি? হাট হাটবার নাকি এমনি বাজার? এমনি বাজার, এমনি বাজার চলতেছে। প্রতিদিন সকালে হয়। আর হাটও কি বারে?
হাট নাই, ডেলি ডেলি সকাল
হাট নাই না? ডেলির বাজার, ডেলি ডেলি সকালের বাজার। আপনাদের বাজারে কি কি ওঠে?
সব মালে আছে, হাঁস মুরগা সব মাছ, মাছের বাজার এদিকে, গরু মাংস এদিকে।
সব মাছ। মাছের বাজার কোন জায়গায়? ওই যে এক কাকা হইলো বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসে, কত নিল কাকা?
হ্যাঁ, একশো তিরিশ টাকা কেজি।
যাক, এ কত দূর হইছে?
আপনার দুই কেজি।
যাক মাশাল্লাহ, সুন্দর হইছে। আইতাছে কিন্তু কাকা দুপুরে। এটা হচ্ছে আমি বাজারে ভিডিও করতেছি আর সবাই আমার দিকেই মোটামুটি তাকায় আছে। এবার হচ্ছে শাক, এই যে শাপলা, বরদশিয়া। যেহেতু এই এলাকায় আসলাম, এই এলাকার বাজারটা ফিল্ম করে রাখলাম। যাক, এই এলাকায় আসার সাথে সাথেই একটা পজিটিভ ভাইব পাইতেছি, মানে সবাই খুব ফ্রেন্ডলি, সবাই কথা বলতেছে, মানে খুব বেশি ই নাই, ঝামেলা টামেলা নাই, বেশ ভালো লাগতেছে, এনজয় করতেছি। আমি ওয়েট করতেছি হচ্ছে আমার হোস্ট বায়াজিদ ইমরান ভাইয়ের জন্য। উনি আইসা টাকা দিবে। ওই যে সামনে হচ্ছে আমার অটোর কাকা, আসলে ওনার অটো দিয়ে আসছি। উনি একটু পর পর আমার দিকে তাকাইতেছে আর ভাবতেছে কি রে, ও টাকাও দেয় না, আবার হচ্ছে ঘুরতেছে, আবার ফোন দিয়ে কি করে, মানে পাগল পাগল ভাবতেছে আমারে। আমি এখানে ভিডিও করতেছি এই বাজারের আশেপাশেই, আর ভাই বলতেছে বাইরে ভিডিও করতে। আপনার পরিচয়টা দেন ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, পরিচয়টা দেন আপনার।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম, বড় দোষিয়া,
আচ্ছা, আপনার বাড়ি কোনায়? বরদশিয়াই। আর এমনি কি করেন?
গাড়ি চালাই।
যাক মাশাআল্লাহ। তা আপনার গাড়িতে একবার উঠুম। এটাই নিয়ে আপনার গাড়ি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। শশীদল যাইবেন ভাই, শশীদল আবার যাইবেন, আইেন।
শশীদল থেকে হবাই আইলাম, হবাই আইলাম, যখন যাবো তখন। কত করে নারকেল জোড়া কত?
জোড়া আড়াইশো টাকা।
সর্বনাশ। সম্ভবত ভাই আমার খুঁজতেছে, আমি জানি না।
হ্যাঁ, সে
ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাড়া দেন। এই যে কাকা, কাকা আমার ভাড়া ছাড়া যাইতে দিতেছে না। আরে না না, এমনি মজা করছি হুদাই। কাকা আসলে ভাড়া চায় নাই। আমি হচ্ছে কাকার বললে এমনি তো নিয়ে আসতো, এটা খুব স্বাভাবিক। বরদেশে আসা খুব ভালো লাগতেছে, মানে পজিটিভ একটা ভাইব পাইতেছি। কাকা ভাই দোয়া করেন। আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম। আপনার পরিচয়টা দেন।
আমার নাম বায়েজিদ বোস্তামী। আমার বাড়ি হচ্ছে আপনার কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানার সিদলাই গ্রামে।
সিদলাই। এখান থেকে কত দূর যদি হাইটা যাই?
তো এখান থেকে না হাইটে একটু সময় লাগবে, আমি গাড়ি নিয়ে আসছি তো, গাড়ি আছে, বেশিক্ষণ লাগবে না।
ওকে ওকে। আমরা অলরেডি চলে আসছি সিদলাই গ্রামে। এটা ঐতিহ্যবাহী ভাই, ঐতিহ্যবাহী কেন?
এটা হচ্ছে অনেকগুলা কারণ আছে আমাদের গ্রামের।
শিক্ষা শিক্ষার দিক দিয়ে আমাদের গ্রাম অনেক এগিয়ে আছে, বুঝছেন?
আচ্ছা,
আপনার মানে কি বলবো আসলে,
আর আর কি আছে বিখ্যাত এমনি কোনো খাবার, পিঠা বা হচ্ছে কোনো মেলা?
এমনিতে না, এমনিতে তেমন বিখ্যাত নাই, কিন্তু আমরা শিক্ষাগত দিক দিয়ে অনেক এগিয়ে আছি আমাদের গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখন চলে আসছি নাজনীন হাই স্কুলের সামনে। এই গ্রামে ভাই বলতেছিল যে অনেকগুলাই শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি দেখানোর ট্রাই করব। এটা হচ্ছে সিদলাই বাইতুস শরফ কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা ফাইনালি চলে আসছি ভাইদের গ্রামে। এটা হচ্ছে ওনাদের বাড়ি। আপনাদের বাড়ি কি এখান থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়ির মাদ্রাসা নিজস্ব।
এখান থেকে একদম ওকে। ও নিজস্ব মাদ্রাসা। এখানে হচ্ছে সকালে মক্তব হয় আর পাঁচ ওয়াক্ত নামাজ হয়। ভাইদের বাড়িতে অলরেডি চলে আসছি, বাইজিদ ভাইয়ের বাসায় চলে আসছি আমি। এখনো কুমিল্লায়, কুমিল্লায় ছিলাম রায়হান ভাইয়ের বাসায়, এখন আবার বাইজিদ ভাইয়ের বাসায়। মানে কুমিল্লায় বেশি থাকা হয়ে যেতেছে। বেশ সুন্দর বাড়ি। আসলে বাইজিদ ভাইয়ের বাসায় এসে আমি একটু ঘুমাইছিলাম, এত মানে একটু ঘুম না হইলে আসলে আমার কষ্ট হয়ে যেত। এখন আমার একটু ভালো লাগতেছে। ভাই কতক্ষণ, এক ঘন্টা হবে না ঘুমাইছি?
এক ঘন্টা একটু বেশি, এক ঘন্টা থেকে বেশি।
বেশি হবে। যাক যাক, ভাইয়ের বাসায় একটু ঘুমাইলাম, ভালো লাগতেছে। আর আমি যে স্টেশনে একটা পাঁচ টাকা ছিল, ওইখানটা যে আমি কি করছিলাম, এই বিস্কিট কিনছিলাম, বিস্কিটটা আমার কাছে এখনো রয়ে গেছে, খাওয়া হয় নাই। আমরা এদিকেই গ্রামে ঘুরতে বেরিয়েছি, আর এই পাশে কাকার সাথে দেখা হইলো।
আড়াই লাখ তিন লাখ টাকা খরচ করছে ইয়ার পিছনে।
কাকা আমাদের হচ্ছে যে রসমালাই অফার করছে আর বিস্কিট। এখানে বসছে, এখানে বেশ ভালো বাতাস, তাই না? ফাইনালি কুমিল্লা এসে কুমিল্লার রসমালাই খাইতেছি।
নাম্বার দিছে, নাম্বার দেওয়ার পরে ওই নাম্বারের নিচে।
মোটামুটি আজকে সম্ভবত আমার লাস্ট দিন কুমিল্লায়, তো রসমালাইটা খাওয়া হয়ে গেল। Thank you ভাই।
ভাই পুরো বাংলাদেশ ঘুরে আর কি, পুরো বাংলাদেশ ঘুরে ঘুরে করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
টাকা ছাড়া, বিনা পয়সায়,
জি,
টাকা ছাড়া, মানে এক টাকা নাই ভাইয়ের কাছে, ভাই এমনি ঘুরবো পুরো বাংলাদেশ।
বিনা পয়সায়
এখন এখন পর্যন্ত অনেকটি জেলায় ঘুরে গেছে, ইয়া ঠাকুরগাঁও, তারপর ওইদিকে গাইবান্ধা, সবকিছু
খুললে দেখেন, মুসিবত দেখেন।
আসলে বিষয়টা আমি বুঝলাম না যে আসলে আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, তাহলে আপনি এই বাংলাদেশ কিভাবে ঘুরেন? এটার মানে কি?
এটা ঘুরি আপনার রাস্তায় যখন থাকি, ও যে ট্রাকের ড্রাইভার যারা আছে বা অন্যান্য গাড়ির ড্রাইভার, ওনাদের বলি, ওনারা নিয়ে যায়।
হুম
আর থাকি এই যে আজকে বাইজিদ ভাইয়ের বাসায় আসছি, এরকম অনেক আছে যে দাওয়াত দেয়, অনেকে ভিডিও দেখে আমার, তখন আমাকে বলে, অনেকে পরিচিত আছে, তাদের বাসায় থাকি।
হুম হুম
তাদের বাসায় গেলে তখন তাদের বাসায় খাওয়া দাওয়া করি।
হুম।
এইভাবে খাওয়া দাওয়া, থাকা আর যাওয়া,
এমনি।
মানে আপনার দিন এইভাবেই
দিন এইভাবেই যাইতেছে গত চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
এইভাবে। আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমি মনে করলাম যে আমাদের ভাগ্যটা অত্যন্ত ভালো। আজকে আপনার পাওয়া মানে কি একটা সৌভাগ্য। এই ভাগ্যটা কার কপালে কয়জন আছে মানে অনিশ্চিত।
না, বাইজিদ ভাই হচ্ছে আমাকে
আমরা তো এই জিনিসটা জানি না, যেহেতু বাইজিদ আনছে, মানি ব্যাগ দিছেন, দেখলাম।
বিলাল ভাইয়ের সাথে পরিচয় হইলো এখানে, ওনাদের গ্রামে আজকে ঘুরতেছি। ভাই দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর এদিকে আমরা পুকুরের দিকে যাব, দেখি পুকুরে গোসল করা যায় কিনা। আমরা পুকুরের কাছে চলে আসছি, এটা হচ্ছে পুকুর। আমরা এই পুকুরেই গোসল করার চেষ্টা করব। বিশাল এক পুকুর, বিশাল। আর পুকুরের পাশে একটা তেঁতুল গাছ আছে। ওরে বাবা।